আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন ডক্টর মুহাম্মদ ইউনূস এর জেলার নাম কি, ডক্টর মুহাম্মদ ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পান, 30 তত্ত্বের উদ্ভাবককে, ডক্টর মুহাম্মদ ইউনূস পিএইচডি ডিগ্রি লাভ করেন কত সালে ইত্যাদি। তাহলে চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস এর জেলার নাম কি? ক ঢাকা, খ চট্টগ্রাম, গ খুলনা, ঘ খাগড়াছড়ি। সঠিক উত্তরটি হচ্ছে খ চট্টগ্রাম। চট্টগ্রামে জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রাম। পরবর্তী প্রশ্নটি হল ডক্টর মুহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? ক 7 আগস্ট 2024, খ 8 আগস্ট 2024, গ 9 আগস্ট 2024, ঘ 10 আগস্ট 2024। সঠিক উত্তরটি হচ্ছে খ 8 আগস্ট 2024। আজকে 3 নম্বর প্রশ্নটি হল ডক্টর মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? ক 1985 সালে, খ 1986 সালে, গ 1987 সালে, ঘ 1988 সালে। সঠিক উত্তরটি হচ্ছে গ 1987 সালে। আজকে 4 নম্বর প্রশ্নটি হল ডক্টর মুহাম্মদ ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? ক সাহিত্য, খ অর্থনীতি, গ শান্তি, ঘ চিকিৎসা। সঠিক উত্তরটি হচ্ছে গ শান্তি। আজকের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি কে? ক ডক্টর কাজী খলিকুজ্জামান, খ ডক্টর মোহাম্মদ ইউনূস, গ ডক্টর কামাল হোসেন, ঘ অধ্যাপক ইউনুস আলী। সঠিক উত্তরটি হচ্ছে খ ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন? ক 2008 সালে, খ 2009 সালে, গ 2010 সালে, ঘ 2011 সালে। সঠিক উত্তরটি হল গ 2010 সালে। এরপরে প্রশ্নটি হল ব্রিটেনের কোন জার্নালে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ন্যাশনাল বিল্ডার বলা হয়েছে?
ক দ্য নেজার, খ the guardian, গ the Times, ঘ the economist. সঠিক উত্তরটি হল ক the নেজার। আজকের ৮ নম্বর প্রশ্নটি হল, ডক্টর মোহাম্মদ ইউনুস এর লেখা বই কোনটি? ক পভার্টি টু পাওয়ার, খ ব্যাংকার টু the পোর, গ the new economy, ঘ সোশিয়াল বিজনেস মডেল। সঠিক উত্তরটি হচ্ছে খ ব্যাংকার টু the পোর। আজকের ৯ নম্বর প্রশ্নটি হল, 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? ক ডক্টর ডেবি শেঠি, খ বিল গেটস, গ জর্জ সোরস, ঘ ডক্টর মোহাম্মদ ইউনুস। সঠিক উত্তরটি হচ্ছে ঘ ডক্টর মোহাম্মদ ইউনুস। তো বন্ধুরা, আজকে সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন কত সালে? ক ১৯৬৭ সালে, খ ১৯৬৮ সালে, গ ১৯৬৯ সালে, ঘ ১৯৭০ সালে। সঠিক উত্তরটি হচ্ছে গ ১৯৬৯ সালে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।